2006 সালের ফুটবল বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ইতালির ডিফেন্ডার মার্কোর স্লেজিংয়ে মেজাজ হারিয়ে ফেলেন ফ্রান্স দলের ক্যাপ্টেন জিনেদিন জিদান। রেগে গিয়ে সে একসময় ঢুস দিয়ে দিলেন মার্কোর বুকে। সব ম্যাচেই ফর্মের শীর্ষে থাকা জিনেদিন জিদান তার জীবনের শেষ বিশ্বকাপ শেষ করলেন অত্যন্তই অপমানজনকভাবে এবং হতাশার সাথে। জিদান হারালেন মানুষের ভালোবাসা এবং ফ্রান্স হারালো দ্বিতীয়বার বিশ্বকাপ পাওয়ার মতো একটি সুযোগ। নিন্দা, অপমান, হতাশা আর সুযোগ হারানোর নেপথ্যে ছিল এই জিনেদিন জিদানের রাগ। আপনি যদি একটু হিসাব করে দেখেন, দেখতে পাবেন আপনিও জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছেন শুধুমাত্রই রেগে যাওয়ার কারণে, বা আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে পারেননি সেই জন্য। কিন্তু প্রশ্ন হলো, রেগে গেলেই মানুষ কেন সব কিছু হারিয়ে ফেলে? এর পিছনে মনোদৈহিক কারণটাই বা ঠিক কী? চলুন জানি। আমরা যখন রেগে যাই তখন আমাদের ব্রেইনের এমিগডালা অংশ মনে করে যে আমরা হয়তো কোনো বিপদে পড়েছি। সে তখন আবার ব্রেইনের হাইপোথ্যালামাসকে জানান দেয় যে এই বিপদের জন্য সর্বোত্তমভাবে প্রস্তুত হতে হবে। এই হাইপোথ্যালামাস আবার জানান দেয় পিটুইটারি গ্রন্থি থেকে, সেখান থেকে যেন কর্টিসল, অ্যাড্রিনাল, নরএপিনেফ্রাইন ইত্যাদি হরমোনগুলো যেন নিঃসরণ হয়, যা দিয়ে এই বিপদের মোকাবিলা করা যেতে পারে। যার ফলস্বরূপ শরীরে তৈরি হয় একটি টান টান উত্তেজনা এবং রক্তচাপও বেড়ে যায়। তখন হৃদস্পন্দন বেড়ে যায়, হাত পায়ের পেশি শক্ত হতে শুরু করে। লক্ষ্য করে দেখবেন রাগী মানুষ রেগে গেলেই তার হাত পা ছুড়ে দেয়, এটাই হলো তার ব্যাখ্যা। এই জন্যই একটি প্রবাদেও আছে যে রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত গ্রহণ কিংবা কোনো চিঠি লিখতে বসো না। আমাদের মস্তিষ্কের যে অংশটি কপালের মধ্যভাগে অবস্থিত তাকে বলে প্রিফ্রন্টাল কর্টেক্স। সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা প্রণয়ন এবং ভালো মন্দের বিচার করে সাধারণত এই অংশটি। একটু লক্ষ্য করেই দেখবেন যে রাগের মুহূর্তে হয়তো আপনি এমন কিছু বলেন যা পরে আর আপনার মনে থাকে না। কেন জানেন? কারণ মস্তিষ্কের এই একটি গুরুত্বপূর্ণ অংশ হিপোক্যাম্পাস তখন ধীর হয়ে যায়। আর এই হিপোক্যাম্পাসের অন্যতম কাজ হলো স্মৃতি ধরে রাখা এবং নতুন নতুন স্মৃতি তৈরি করা। আপনি দেখবেন সবসময় যারা রেগে থাকে তাদের স্মৃতিশক্তি অনেকটাই কম হয়। প্রকাশিত রাগের পাশাপাশি ক্ষোভ বা ঘৃণা, এই অপ্রত্যাশিত রাগের ক্ষতিও কিন্তু কম নয়। বলা হয়ে থাকে ক্ষোভ হচ্ছে এমনই একটি বিষ যা আপনি পান করেন আর ভাবছেন মারা যাবে হয়তো অন্য কোনো ব্যক্তি। এই সম্পর্কে আমি আপনাকে একটি সুন্দর গল্প বলছি। তা হলো, একবার চলার পথে একটি সাপ তরবারিতে তার একটি সামান্য খোঁচা লাগে।
ব্যথা বোধে একসময় সে কুকড়ে ওঠে। খেপে গিয়েই সে তৎক্ষণাৎই সেই তরবারিটাকে আবার নিজেই আঘাত করতে গেল। যা হবার তাই হলো, আবারও সে ব্যথা পেল, তার খানিকটা কেটেও গেল। এবার সেই দুই দিক ধারালো ছুরিটাকে খেপে গিয়ে সে আবার জোরে পেঁচিয়ে ধরল, আর তখনই তরবারির ধারালো আঘাতে সে খণ্ড বিখণ্ড হয়ে গেল। অর্থাৎ রাগ কিংবা ক্ষোভ এটা অন্যের চেয়ে আপনার ক্ষতি বেশি করে। এই রাগ বা ক্ষোভ সম্পর্কে তৈরি করে একটা স্থায়ী ক্ষত, সুযোগ সম্মান নষ্ট হয়, জীবনে আসে রোগ শোক ইত্যাদি। আর তাই রেগে গিয়ে নয়, যে কোনো কাজ করুন হাসি মুখে, তাহলে আপনার অবশ্যই সাফল্য আসবে। চেষ্টা করুন যতটা সম্ভব নিজের এই রাগটাকে কন্ট্রোল করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিও থেকে আপনি বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.